নমস্কার, কেমন আছেন সবাই? রূপার রোজনামচার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর অনেক দিন আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি, নিজেরও একটু শারীরিক প্রবলেম ছিল। চেন্নাই থেকে অনেক দিন কলকাতায় এসেছি, আর নিজেরও একটু টানাপোড়ানো ছিল। তারপরে আমার ছেলেও বাইরে ছিল, মনটাও খুব খারাপ ছিল। তবে একটা ভালো যে খবর আপনাদের, যে আমি একটা নতুন ফ্ল্যাটে এসেছি। দেখুন আমাদের এই ফ্ল্যাটটা, এটা একটা কমপ্লেক্সই বলতে পারেন, এখনও সবটা শেষ হয়নি। এটা ফেজ ওয়ানটা, আর ওইদিকে দেখুন এখনও কাজ চলছে। সবটা কমপ্লিট হতে হয়তো আরও বছর দুয়েক, ফেজ টুটা হতে, তখন পুরোপুরি কমপ্লেক্সের রূপ নিয়ে নেবে। এখন অনেক কিছুই এখনও বাকি আছে আমাদের, সুইমিং পুল, তারপরে জিম টিম অনেক কিছুই ওদের বলা আছে যে দেবে। তো দেখা যাক, সেকেন্ড ফেজটা হলে বলছে সব কমপ্লিট হবে। তো আমি ফার্স্ট ফেজেই আছি, সেকেন্ড ফেজ হতে এখনও বেশ কিছুদিন লাগবে। চলুন যাই। এই ABCD এই চারটে টাওয়ার হয়েছে, আর আমি থাকি ডি টাওয়ারে। আর সবথেকে একটা আনন্দের খবর কি জানেন তো, যে এখানে আমরা সবাই নতুনই এসেছি, এই জুলাই আগস্টে সব হ্যান্ডওভার হয়েছে, কিন্তু তার মধ্যে শুভ শারদীয়া মা দুর্গা আমাদের এখানে আমাদের সাথে এসেছেন এবং আজ থেকে ওনার, কালকে রাত্রে উনি এসেছেন আমাদের সাথে, আজ থেকে ওনার পুজো প্রায়, মানে পঞ্চমী তো হয় না, ষষ্ঠীর থেকেই বোধন, কিন্তু আজকে এবার তো পঞ্চমীটা আর ষষ্ঠী পরপরই একই দিনে প্রায় পড়েছে। তো আজকে থেকেই ধরুন আমাদের কাছে আসা মানে আমাদের সাথেই ওনার পুজো শুরু হয়ে গেল। এটাই একটা বিশাল আনন্দের, যে এক জায়গায় থেকে একই জায়গায় মায়ের পুজো, মায়ের সব কিছু দেখা একদম প্রত্যক্ষভাবে, যেটা আমি কোনোদিনই করিনি। আমার এটা খুব আনন্দের ব্যাপার হয়েছে। এত বড় জীবনে আমার কোনো দিন হয়নি যে বাড়ির মধ্যে পুজো, আমার খুব ইচ্ছা ছিল, তো এটা হয়েছে। তো এটাও একটা বিরাট ব্যাপার আমার কাছে। এই কমপ্লেক্সে আসাতে এগুলো হলো। একটু দূরে জানেন তো, আমার যেখানে বাড়ি তার থেকে একটু দূরে, কারণ কমপ্লেক্সে তো জায়গাটা একটু লাগে, বেশি দূরে না। গাড়িতে, আমার বাড়ি থেকে গাড়িতে এখানে আসলে আপনার 10 মিনিট, ম্যাক্সিমাম 15 মিনিট লাগবে, কিন্তু তাহলেও দূর একটু আছে বাড়ির থেকে। এই সবাই কাজকর্ম করছে পুজো দিয়ে।
বাগানটা দেখ, এটা পার্ক, বাচ্চারা বিকালেও ইয়ে করে, খেলাধুলা করে, আমরাও বসি, রাত্রেও বসে থাকি, ভালোই লাগে। চলুন মায়ের মূর্তিটা দেখে আসি। তারপরে মোটামুটি পুজোর দিনগুলোতে মায়ের পুজো কিভাবে হচ্ছে, কিভাবে আমরা যাচ্ছি, সবই মোটামুটি দেখাবো, ইচ্ছা আছে। চলুন সামনে যাই। মা দুর্গা। প্যান্ডেলটাও মোটামুটি ভালোই হয়েছে, প্রথমবার পুজো উপলক্ষে ভালোই করেছেন। সব টাওয়ারে তো সব লোকজন আসেনি, যে কজন এসছেন তাদের নিয়ে নিশ্চয়ই মা আবার সামনের বছর আবার আসবেন, ইচ্ছা তো সবার আছে, তখন হয়তো আরেকটু অন্যরকমভাবে হবে। চলুন বাড়ি যাই। এটা হচ্ছে আমার ঢোকার রাস্তা, আমার ফ্ল্যাটের নিচে জায়গাটা, গ্রাউন্ডটা। লিফটে উঠলাম, আমি একটু উঁচুতে থাকি, ফোর্থ ফ্লোরে থাকি। এসে গেছি। এই হচ্ছে আমাদের করিডরটা, দেখুন এই করিডর।
এখানে অনেকগুলো ফ্ল্যাট আছে পরপর। এই দেখুন একটা, এই একটা, এখনও এনারা আসেননি। এই একটা, আর এখান দিয়ে সিঁড়ি, আপনি নিচে নামতে পারেন লিফট ছাড়াও। এই দুটো লিফট, এই দুটো লিফট, এখন একটাই চলছে। আর এখান দিয়েও আপনি নামতে পারেন, এখান দিয়েও একটা সিঁড়ি আছে। এখন যেহেতু বলছিলাম যে দুটো লিফট, কিন্তু এখন যেহেতু লোক সংখ্যা কম, ওই জন্য একটাই রয়েছে। এই একটা ফ্ল্যাট আর এই আমার ফ্ল্যাট। দেখুন মোটামুটি করে রেখেছি আর কি, সব গোছানো হয়নি। আমার মা শুয়ে আছেন, সব গোছানো হয়নি, ওই আর কি টুকটাক করে গোছাচ্ছি। এই এসছি পুজোর মধ্যে, আবার বাড়ি যাব, আবার কবে আসবো। এটা হচ্ছে বারান্দা, এখানে জামা কাপড় শুকাতে দিয়েছি। এই নিচেই হচ্ছে পুজো, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে শুক্লা, আমার সাথেই থাকে। এটা আমার রান্নাঘর, কিচেন। এটা এই ঘরটাকে আমরা খাওয়ার ঘর করে নিয়েছি। এটা একটা বাথরুম, এটা একটা বাথরুম, এটা অ্যাটাচ। এটা আমাদের মাস্টার বেডরুম।
আর এটা আরেকটা বেডরুম। আর তার আগে এইটা একটা আমাদের বাথরুম, আর এটা আরেকটা বেডরুম। এটা আরেকটা বাথরুম। যাই হোক, মোটামুটি দেখিয়ে দিলাম। তারপরে আরও আসবো ভিডিও নিয়ে পুজোর দিনগুলোতে। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে।